ময়মনসিংহে লোকাল ট্রেনে ডাকাতির ঘটনায় গ্রেপ্তার চার। ময়মনসিংহ জারিয়া লোকাল ট্রেনে ডাকাতির ঘটনায় চার ডাকাত সদস্যকে গ্রেপ্তার করেছে রেলওয়ে পুলিশ। একই সাথে লুণ্ঠিত মোবাইল ও দেশীয় অস্ত্র উদ্ধার করা হয় তাদের কাছ থেকে। গতকাল গভীর রাতে ময়মনসিংহ শহরসহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে জারিয়া লোকাল ট্রেনে সংঘটিত ডাকাতির ঘটনায় জড়িত এই চার ডাকাতকে গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের নিকট থেকে দেশীয় চাকু, কুর, স্টেপ গিয়ার চাকু, ফোল্ডিং চাকু উদ্ধার করা হয়। লোকাল ট্রেনের যাত্রীদের অস্ত্রের মুখে জিম্মি করে তাদের মোবাইল এবং টাকা পয়সা কেড়ে নিয়ে চলন্ত ট্রেন থেকে নেমে যাওয়া এদের ডাকাতির পদ্ধতি।
আমরা তো এই ডাকাত দলকে 7 দিন যাবৎ চেষ্টা করতেছি ধরার জন্য, আমাদের অভিযান আছে। আমরা শহর এলাকা থেকে এই ডাকাতদেরকে আমরা ধরেছি। আর ডাকাতের ঘটনা ঘটার পর দুইটা সেট বিক্রি করেছে শহরে, আর আরেকটা সেট ভালুকাতে বিক্রি করেছিল। যে সেটটা ভালুকাতে বিক্রি করেছিল সেই বিক্রেতার কাছ থেকে আমরা সেটটা উদ্ধার করেছি। এবং শহরে যে আরও দুইজন ব্যক্তির কাছে সেট বিক্রি করেছিল, সেই সজীব নামে একজনের কাছে, তার কাছ থেকে আমরা উদ্ধার করেছি। আর এই ডাকাতের শহরে থেকে উদ্ধার করেছি। এই ডাকাতের সাথে যারা জড়িত ছিল পুরো চক্রটাই আমাদের, তাদের নাম ঠিকানা আমরা পেয়েছি। তারা সকলেই নজরদারি আছে। 5 জন অলরেডি আমরা গ্রেপ্তার করেছি, আরও 2 থেকে 3 জন আমরা ধারণা করছি এরার সাথে জড়িত, তাদেরকেও গ্রেপ্তারে আমাদের অভিযান অব্যাহত আছে। হ্যাঁ, রিশাদের নামে একাধিক মামলা আছে, যাদের আমরা অ্যারেস্ট করছি তাদের নামে একাধিক মামলা আছে, রেলওয়ে থানার মামলা আছে, ময়মনসিংহ জেলা থানায়ও বিভিন্ন মামলা আছে তাদের বিরুদ্ধে।